তো এখন আপনাদের জন্য একটা অত্যন্ত ভালো আইটেম, যা আপনারা এমনি ব্রেকফাস্টে আপনারা বিভিন্ন সময় মুখরোচক একটা জিনিস আপনারা পেতে পারেন। তো আপনি দেখুন, এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি আর একটু জিরে লো ফ্লেমে একটু ভেজে নিয়েছি। এটা আমার ভাজা হয়ে গেছে, আর এটা আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবার কড়াটা বসিয়ে দিলাম। দেখুন, এটা একটু ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এখন আমি আমি এখন একটু কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটি একটা খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে। একদম গরম তেলের মধ্যে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম দেখুন সাবু। এটা আপনি একাদশীও ব্যবহার করতে পারেন, আবার এমনি সময়ও মুখ মুখরোচক একটা রেসিপি হয়ে যাবে। দেখুন অবাক লাগে। আমি আসলে পুজো বৃন্দাবন নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন চেষ্টা করছি আপনাদের সামনে কিছু শেয়ার করার। তো দেখুন, এখন আমি এটা এই যে দিলাম, দেওয়ার পরে দেখুন আমি এর মধ্যে অল্প অল্প করে কিছু সাবু দিয়ে দিলাম। দেখুন অপূর্ব একটা জিনিস, এটা আপনি ভেবে অবাক লাগবে আপনার। এইভাবে দেখুন, এখন আমি এগুলো এর মধ্যে নামিয়ে নিলাম। আবার আমি অল্প একটু দিয়ে দিলাম, দেখতে থাকুন। এতটা নিয়ে এসেছে ছেলে। ও এটা এটা আমি দেখলেন আমি কয়েকটা ক্যারি পাতা টেস্টের জন্য এখানে দিয়ে দিলাম, এটাও এর মধ্যে ছেড়ে দিলাম। এখন আমি অল্প একটু বাদাম দেব। দেখুন কত অসাধারণ লাগছে, আপনারা দেখলে খুব অবাক হবেন। তো আমি এখানে একটু সন্দক লবণ দিয়ে দিলাম, আর ওইটা কই গুঁড়োটা হয়েছে দেখ, সন্দক লবণ দিয়ে আমি একটু ঘেঁটে দিলাম, আর কিছু বাদাম এর সাথে মিক্সার করে নিলাম, আর এর সঙ্গে একটু ভেজে রাখা জিরেগুলো গ্রাইন্ডিং করে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত, ওইটা করুন।
এখন আমি এর মধ্যে দেখুন একটুখানি এই শুকনো লঙ্কা একটি আর একটুখানি জিরে ডাস্ট করা এর মধ্যে আমি পাইল করে দিলাম। এটা অনেক মুখরোচক হবে। আপনি দেখুন, এটা আপনি প্যাকেট করে রাখবেন, অনেক দিন থাকবে, বয়েমে রাখবেন, কাঁচের বয়েমে রাখবেন। দেখুন আমি তো এই হচ্ছে আজকে আমার রেসিপি। আপনারা সাবু দিয়ে মশলা মুড়ি বানিয়ে ফেলুন, দেখবেন মুড়ি নয় অথচ মুড়ি। আপনারা মুড়ি খই অনেক খেয়েছেন, এই ধরনের বানিয়ে আপনারা আত্মীয় স্বজনকে পরিবেশন করুন, অনেক সুন্দর, আপনি খুশি হতে পারবেন। হরে কৃষ্ণ।